পাহাড় আর হচ্ছে পাটোয়ারি বিচ। এটা অনেকটা আপনাকে কি বলে সেন্ট মার্টিনের ফিল দিয়ে দিবে এই পাটোয়ারি ব্রিজটি। ওই যে পাহাড়, মেরিন ড্রাইভ সড়কের এই হচ্ছে একটা বৈশিষ্ট্য, এই হচ্ছে সৌন্দর্য। ওই যে দোল খাচ্ছে বাচ্চারা, বাচ্চারা না অবশ্য, তারা মেচিউর মায়াপোলা। আমরা কি ঘুরিয়ে ফেলবো? হ্যাঁ, ওকে। টেকনাফ চন্দ্রিকা শাপলাপুর তেরো কিলোমিটার আমরা ঘুরিয়ে ফেলবো, এখানেই আমরা ঘুরিয়ে ফেলবো আমাদের রাজার তরী। রাজার তরী কি নামে ডাকবো, সে অনেক ফিল দিয়েছে আমাকে ইতিমধ্যে। যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটা, যত বাগে বা করো না প্রেম, যত বাগে বা করো না প্রেম, হৃদয় কিন্তু একটা। যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটা। আচ্ছা, এদিক দিয়ে কি বিছে নামা যাইবো? হুম, আমরা কি ট্রায়াল দিব এখানে? আমার মনে হচ্ছে এখানে উচিত হবে না। আমরা ভালো একটা কোথায় জায়গা একদম মেইন পয়েন্টে আমাদের গাড়িটা পার্ক করে দেন আমরা পাটোয়ারি ব্রিজে নামবো, আর এখানেই আমরা আমাদের যে গোসল যেটা আছে ওইটা সেরে ফেলবো, ঠিক আছে? হ্যাঁ, এখানেই করে, এখানে করবো না? আচ্ছা ঠিক আছে, ইনানিতে গিয়ে আমরা নগ্ন স্নান করবো। সরি, নগ্ন স্নান না, এটা কি বলি, মানে আমরা গোসল করব, কি বলে হাফ প্যান্ট পরে, মানে বাঙালি ভাষায় যদি বলি হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট, এটাই আর কি। হাফ প্যান্ট পরে আমরা গোসল করব। একটা অন্যরকম একটা লুঙ্গি পরে আরেকবার করেছিলাম, এখন লুঙ্গি পরে করবো না, হাফ প্যান্ট পরে করব। আসলে মূর্খ মানুষ তো, মুখ দিয়ে কোন সময় কি আসে বোঝা বড় টাফ, এই হচ্ছে কথা। এখন এই ফালাইয়া রাইখা আসি নাই, আমাদের বাইকটা কোন জায়গায় রাখা যায় সেটাই হচ্ছে কথা। আমরা পার্কিংটা করে নিচ্ছি। এই তো।